বাবুই হাসিয়া কয়ে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরই বাসায়। কবি রজনীকান্ত সেনের এই কবিতাটি আজও মানুষের মুখে বহুল প্রচলিত। অথচ বাবুই পাখির অস্তিত্ব আজ সংকটের মুখে। বাবুইয়ের বাসা শুধু যে শৈল্পিক নিদর্শন তা নয়, মানুষের মনে চিন্তার খোরাক জোগাতে এবং স্বাবলম্বী হতে উৎসাহ যোগায় বাবুইয়ের বুননের জাদু। আজ থেকে 10-12 বছর আগেও গ্রামগঞ্জে তাল, নারকেল, খেজুর ও সুপারি গাছে প্রচুর বাবুই পাখির বাসা চোখে পড়তো। কচি পাতা, ঝাউ গাছ, ধানের শীষ, কাশবনের লতাপাতা দিয়ে চমৎকার বাসা তৈরি করে বাবুই পাখিরা। গ্রীষ্মকাল বাবুই পাখির প্রজনন ঋতু। মে থেকে আগস্ট মাসে বাবুইয়ের প্রজনন মরশুম। এই ঋতুতে আবাস নিয়ে চরম সংকটে এই পাখি, কারণ বাবুই পাখির বাসার সঙ্গে জড়িত রয়েছে এর প্রজনন প্রক্রিয়া। নারী বাবুইকে আকৃষ্ট করতে একের পর এক বাসা তৈরি করে পুরুষ বাবুই, আর সেই সুন্দর বাসা দেখেই পুরুষ বাবুইয়ের প্রতি আকৃষ্ট হয় তার প্রিয়তমা। নিরাপদ আবাস নির্মাণ করার পরই একটি পুরুষ বাবুই তার নারী বাবুইয়ের সঙ্গে মিলনের যোগ্যতা প্রমাণ করে। তারপর সেই বাসা আলো করে ডিম, তা ফুটে জন্ম নেয় ছানা। মানুষ নির্বিচারে বসতি স্থাপনের জন্য একদিকে যেমন গাছ কেটেছে, অরণ্য ধ্বংস করেছে, যানবাহনের সংখ্যা বেড়ে শব্দ দূষণের পরিমাণ বেড়েছে, ঠিক একইভাবে অস্তিত্বের সংকটে বাবুই প্রকৃতি ছেড়ে আশ্রয়ের খোঁজে বৈদ্যুতিক তার বা কেবেলের তারকে খুঁজতে বাধ্য হয়েছে। এমনই ছবি ধরা পড়ল শিল্পাঞ্চলের রাস্তায়। সমগ্র কেবেলের তার জুড়ে হাওয়ায় দোদুল্যমান বাবুই পাখির বাসা, আর তা দেখেই ভিড় জমাচ্ছেন উৎসাহীরা। নিরাপদ উঁচু গাছের ডাল না পেয়ে প্রকৃতি ছেড়ে অনিরাপদ ইলেকট্রিক বা কেবেলের তারই বাসা তৈরি করতে বাধ্য হচ্ছে বাবুই।
গাছের মধ্যে দেখেছি, তাল গাছ আর খেজুর গাছে, তারার মধ্যে আমরা কোনো জীবনে দেখিনি। আমি ছোটোর থেকে দেখলাম ওই তাল গাছে আর খেজুর গাছে। গাছের অভাব দিয়েই তো হচ্ছে এটা, তারা করতে হচ্ছে ওদেরও তো ঘর দুয়ার সংসার আছে তো। হ্যাঁ, ওই পাখিগুলোর বাসা করেছে। এখন গাছ ফাছ তো সব কেটে দিচ্ছে। কোথায় জঙ্গলমহল দেখতে পাচ্ছ? এত বড় বড় যে জঙ্গল ছিল সব তো কেটে ফেলে দিচ্ছে।
গাছপালা কাটা হচ্ছে না এখন, ওগুলো কাটতে বারণ করুন আপনারা। আর হ্যাঁ, অক্সিজেন কম হয়ে যাবে, নাহলে আমরাও বাঁচতে পারবো না। ওই জন্য বলছি গাছপালা এখন
গ্রামের মাঠের ধারে, পুকুর পাড়ে কিংবা নদীর তীরে এক পায়ে দাঁড়িয়ে থাকা তালগাছ হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই হারিয়ে গেছে শৈল্পিক বাবুই পাখিও। এখন এসব যেন বইয়ের ছড়া আর দাদুর কাছে শোনা গল্পগাথা। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।